আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আল বাবুল খামিস পঞ্চম অধ্যায় পড়ব। এখানে কি নিয়ে আলোচনা করা আছে? এখানে হচ্ছে ফি সলাতি তাতাওউ, অর্থাৎ নফল নামাজ। তাতাওউ মানে হচ্ছে নফল নামাজ। তো নফল নামাজ সম্পর্কে প্রথম কথা হচ্ছে নফল নামাজ কি? কুল্লু তাআতিন লাইসাত বিওয়াজিব, লাইসাত বিওয়াজিবা মানে ওয়াজিব, ওয়াজিব নয়, ফরজ নয়, এগুলো সেগুলোই হচ্ছে কি, সেগুলোই হচ্ছে সেই ইবাদতগুলোই হচ্ছে নফল। এখন প্রথম মাসালাতে কি নিয়ে আলোচনা করা আছে? প্রথম মাসালাতে আছে হচ্ছে ফাদলুহা, হুম, এই নামাজের ফজিলত, ওয়াল হিকমা মিন মাশরুইয়াতিহা, এবং এর হিকমত, ফজিলত ও এইটা, এটাকে মানে এইটা বিধান প্রণয়ন করার মাঝে হিকমতটা কি সেটা। চলুন তাহলে আমরা ফাদলুহাটা পড়ি। আত-তাতাওউউ বিস-সালাতি মিন আফদালিল কুরবাতি বা'দাল জিহাদ ফি সাবিলিল্লাহি ওয়া তালাবিল ইলম। সুবহানাল্লাহ, বলা হচ্ছে আল্লাহর পথে জিহাদ ও জ্ঞান অর্জন করা, হ্যাঁ, জ্ঞান অর্জনের পর মানে জিহাদ এবং জ্ঞান অর্জনের পর নফল সালাতের মাধ্যমে নৈকট্য লাভ করা হচ্ছে সর্বোত্তম মাধ্যম। মানে হ্যাঁ, জ্ঞান অর্জন করা আর জিহাদ করা, এই, এই দুইটা বাদে এই ফরজের পরে সবচেয়ে আল্লাহ তাআলার নৈকট্য মাধ্যমের আমল হচ্ছে নফল ইবাদত। তো সেটা কি আমরা সামনে আরো দেখি যে লিমুদাওয়ামাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা তাকাররুবি ইলা রাব্বিহি বিনাওয়াফিলিস সালাহ সালাওয়াতি ওয়া লিহাদিসি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি ওয়া মা তাকাররাবা ইলা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাদাতহু আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলা বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু। খেয়াল করেন বিষয়টা, হাদিস কি বলা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা নফল সালাতের মাধ্যমে কি করতেন? রবের আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতেন। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আমার কোনো বন্ধুর সাথে শত্রুতা করে আমি তার বিরুদ্ধে ঘোষণা দেই, আর আমার বান্দা আমার কাছে ফরজ ইবাদতের চেয়ে অধিক প্রিয় কোনো কিছুর মাধ্যমে নৈকট্য লাভ করে না।
অধিক প্রিয় হচ্ছে কি নফল নামাজ। আর আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে নৈকট্য লাভ করতে কি হয়, যতক্ষণ না আমি তাকে ভালোবাসি। মূল কথা হচ্ছে নফল সালাতটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তার মানে আমরা কি করতেছি যে নফল নামাজের ফজিলত, ফজিলতটা আমরা এখানে জানলাম। এখন নফল নামাজ যে বিধান হলো এর ভিতরে হেকমত কি, এই বিষয়টা আমরা জানবো যে আল হিকমাতু মিন মাশরুইয়াতিহা ওয়া ক্বাদ শারা'a সুবহানাহু আত-তাতাওউআ রাহমাতান বিইবাদাতিহি ফাজআলা লিকুল্লি ফারদিন তাতাওউআন মিন জিনসিহি লিয়াজদাদা আল মুমিনু ঈমানান ওয়া রিফআতান ফি الدرجات بفعل هذا التطوع ولتكمل ولتكمل الفرائض وتجبر يوم القيامة بهذا التطوع فإن الفرائض يعتريها النقص كما في حديث أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال إن أول ما يحاسب به العبد المسلم يوم القيامة الصلاة فإن أتمها أتمها وإلا قيل انظروا هل له من تطوع فإن كان له تطوع فإن كان له تطوع তাহলে কি করা হবে? আকমালাতিল ফরিদাহ মিন তাতাওউইহি সুম্মা ইয়াফআলু বিসাইরিল আমালিল মাফরুদাতি মিসলা যালিক। এখানে মূলত বলা হচ্ছে যে দেখেন বিষয়টা খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ, যে এই নফল নামাজের বিধানটা কেন দেওয়া হয়েছে। কারণ হচ্ছে আল্লাহ তার বান্দাদের প্রতি এটাকে রহমত স্বরূপ হিসেবে এই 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 বিধানটা দিয়েছেন। তিনি প্রত্যেক ফরজের জন্য তার সমজাতীয় নফল নির্ধারণ করেছেন। মানে এই প্রত্যেক ফরজের সাথে সাথে একটা কি সুন্নত নামাজ আছে। তো এখানে মূলত ফরজের বাইরে যা আছে সুন্নত নফল সব মিলিয়েই নফলকে ধরা হচ্ছে। ইয়াজদাদুল মুমিন ঈমান, কারণ এর দ্বারা মুমিনদের ঈমান বৃদ্ধি পায়। ওয়া রাফাআতহু ফিদ দারাজাতি, এবং তাদের দারাজাত মানে বৃদ্ধি পায়। বিফি'লি হাযা তাতাওয়ুর, মানে নফল নামাজের মাধ্যমে তাদের কি সম্মান, মর্যাদা এবং ঈমান বৃদ্ধি পায়। দারাজাত মানে হচ্ছে যে তাদের যে আল্লাহ তাআলার কাছে যে মানে তারা দারাজা পাবে সেটা আর কি, মর্যাদা আর কি, মর্যাদা। হুম, তারপরে এই কি বলা হচ্ছে এখানে ওয়ালিতাকমুলুল ফারাইদ, মানে এটা ফরজের ফরজকে পরিপূর্ণতা দিবে। মানে কিয়ামতের দিনে এই যে দেখেন এখানে হাদিসের মধ্যে আসে যে প্রথমে কিয়ামতের দিন নামাজের হিসাব হবে, আর যখন কারো ফাইন আতাম্মাহা, যদি নামাজ তার পরিপূর্ণ হয়, ওয়াইল্লা কিলা, মানে তার নামাজের মধ্যে যদি কোনো অপরিপূর্ণতা থাকে, তখন বলা হবে উনদুরু হাল্লাহু মান তাতাওয়ার, এ লোকের কি কোনো কি আছে নি নফল আছে? ফাইন কানা তাতাওয়া আকমালাত ফারদিয়া মিন তাতাওয়ারিহি, তখন তার ফরজগুলোকে নফল নামাজ দিয়া, মানে সুন্নাত নফল যা আছে এগুলো দিয়ে কি করা হবে, পূর্ণ করা হবে। বুঝতে পারছেন? আর যদি তা না থাকে তবে বলা হবে দেখো তার কোনো নফল নামাজ আছে কিনা, হ্যাঁ, তখন তার এটা কি করা হবে, এটা দিয়ে পূর্ণ করা হবে। তবে নফল নামাজ দ্বারা ফরজের ঘাটতি পূরণ করা হবে, তারপর অন্যান্য ফরজ আমলের ক্ষেত্রেও অনুরূপ করা হবে। সুবহানাল্লাহ, মিসলা যালিক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা সামনে মাসালাতু সানিয়া পড়ব, আকসাম মানে নফল নামাজ কত প্রকারের রয়েছে সেটা।